বলা আছে, ডিজে একটা সাউন্ড দেওয়া আছে।
আইসিসি চেয়ারম্যান আনন্দের মাঠ উঠেছে। বাঁকুড়ার আজ পরিবেশ আমাদের সঙ্গে আমরা স্বাগত সৌরভ গঙ্গোপাধ্যায়। শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া চাকরিবাদ ময়দান আজ কানায় কানায় ভরে উঠেছে। আমরা স্বাগত জানিয়েছি মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে আরো একবার আমরা স্বাগত জানাই তাই মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে বাঁকুড়া পৌরসভার বিশেষ পেয়েছি আইসিসি চেয়ারম্যান
দিয়েছে ও সেক্রেটারি।
হ্যালো হ্যালো, যারা আপনি তো
শীর্ষলাম
আগত কর্মকর্তাদের আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটু একটু অসুবিধা হয়ে গেছিল, আপনারা প্লিজ এই স্টেজে আসুন। সুশান্ত দা, সন্টা।
প্রিন্সিপাল স্যার রয়েছেন এবং মঞ্চে রয়েছেন আমাদের সিএবির মেম্বাররা, সকলের উজ্জ্বল উপস্থিতি এবং সর্বোপরি আমাদের মধ্যমণি আজকের অনুষ্ঠানের যিনি রয়েছেন আমাদের মহারাজ। শুভ উদ্বোধন হচ্ছে, আমাদের ট্রফির উন্মোচন হচ্ছে মহারাজার হাত ধরে। একটা জোরে হাততালি হোক, সারা গ্যালারি একটা চিৎকারের আওয়াজে ভরে উঠুক। এমপি কাপ দু হাজার পঁচিশ এমপি কাপ এই ট্রফির শুভ উদ্বোধন করলেন আমাদের গেস্ট, আমাদের ওয়ান এন্ড অনলি সৌরভ গঙ্গোপাধ্যায়।
আহ, এত সুন্দর একটা মুহূর্তে আমরা একটা
একটু ফাঁকা করে দিন যাতে করে খেলোয়াড়রা তাদের জীবনের মতো একটা অ্যাসেট সুন্দরভাবে রাখতে পারেন। আমাদের বাঁকুড়া প্রত্যয়ের যে ফটোগ্রাফার রয়েছে অর্ণব, তাকে বলবো পজিশন নেওয়ার জন্য। ভলেন্টিয়ারে অর্ণবকে পজিশন করে দাও, যাতে করে ছবিগুলো আমরা রাখতে পারি। Bankura municipality Kings, Chhakna Royal, Ranibandh চলছে শালদোড়া। শুভেচ্ছা জানাচ্ছেন সৌরভ গাঙ্গুলী মহারাজ আমাদের সকল। এরপর আমরা
ম্যানেজার তারা প্রত্যেকে রয়েছেন, সৌরভ গাঙ্গুলি সকলের সাথে অভিনন্দন বিনিময় করছেন। এ এক পরম পাওয়া বাঁকুড়াবাসীদের কাছে, বাঁকুড়া ছেলে মেয়েদের কাছে যারা ক্রিকেটটাকে পাথেয় করে এগিয়ে চলতে চায়।
খুব সংকট, আমরা বাঁকুড়াবাসীর অনেক চাহিদা থাকা সত্ত্বেও জায়গা দিতে না পারার জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিনে জেলা শাসক মহাশয় আছেন, আমি অনুরোধ করব বাঁকুড়া শহরের আশেপাশে একটা বিশাল জায়গা, অন্তত ত্রিশ থেকে এমপি কাপ কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের মাঠে উপস্থিত আছেন আমাদের প্রিয় দাদা, আমরা তার
আমাদের মঞ্চে রয়েছেন বাঁকুড়া জেলার মাননীয় জেলা শাসক শ্রী সিরাজ হিল is মহাশয়। আমরা তাকে কিছু কথা বলার অনুরোধ জানাই।
মহারাজা বলে আমরা চিনি। আমার তরফ থেকে আসবেন, আনন্দ নেবেন। সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। Thank you.